Income Tax অথবা আয়কর, এই দুইটি শব্দের সাথে আমি আশা করি আপনারা সবাই পরিচিত এবং আপনাদের মধ্যে অনেকেই ইনকাম ট্যাক্স বা আয়কর সম্পর্কে অনেক কিছু জানেন। আজকে আমি মূলত চেষ্টা করব ইনকাম ট্যাক্স বা আয়কর সম্পর্কে খুব অল্প সময়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে জানাতে। তো সর্বপ্রথম আমি যে প্রশ্নটির উত্তর দেব সেটি হচ্ছে, ইনকাম ট্যাক্স বা আয়কর কি? খুব সহজভাবে যদি বলতে চাই তাহলে বলবো যে আয়ের বিপরীতে যে ট্যাক্স বা কর দিতে হয় সেটাকেই ইনকাম ট্যাক্স বা আয়কর বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সবাইকে কি ইনকাম ট্যাক্স বা আয়কর দিতে হয়? এটার উত্তর হচ্ছে, সবাইকে ইনকাম ট্যাক্স বা আয়কর দিতে হয় না। সরকার আইনের মাধ্যমে একটা নির্দিষ্ট পরিমাণ বাৎসরিক আয় নির্ধারণ করে। কারো ইনকাম বা আয় যদি সেই নির্দিষ্ট পরিমাণ বাৎসরিক আয়ের সমান বা তার অধিক হয়, সেক্ষেত্রে তাকে ইনকাম ট্যাক্স বা আয়কর দিতে হয়। অন্যদেরকে কিন্তু ইনকাম ট্যাক্স বা আয়কর দিতে হয় না। এখন যে প্রশ্নটির উত্তর দেব সেটি হচ্ছে, টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এবং ইনকাম ট্যাক্স বা আয়করের মধ্যে সম্পর্ক কী? ইনকাম ট্যাক্স বা আয়করের সাথে টিন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারের সম্পর্ক খুবই অঙ্গাঙ্গি। আপনি যখন কোনো একটা সিম কিনেন তখন আপনাকে একটা নাম্বার দেওয়া হয় এবং সেই নাম্বারে কল করলে কেউ আপনার সাথে কথা বলতে পারে। ঠিক তেমনি আপনি যখন জাতীয় পরিচয়পত্র করেন তখন আপনাকে একটা নাম্বার দেওয়া হয় এবং সেই নাম্বারের মাধ্যমে সরকার আপনাকে চিহ্নিত বা শনাক্ত করতে পারে। ঠিক তেমনি টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার হচ্ছে এমন একটি নাম্বার যে নাম্বারের মাধ্যমে করদাতাকে চিহ্নিত বা শনাক্ত করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, টিন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার এটা কি সবার জন্য গ্রহণ করা বাধ্যতামূলক বা জরুরি? এটার উত্তর হচ্ছে না, এটা প্রত্যেকের জন্য গ্রহণ করা বাধ্যতামূলক বা জরুরি না। আপনার যদি করযোগ্য বাৎসরিক আয় থাকে, অর্থাৎ আপনি বাৎসরিক যে আয় করেন সেই আয়ের উপর যদি কর ধার্য হয়, তাহলে আপনার জন্য টিন নাম্বার গ্রহণ করা জরুরি এবং বছরে একবার আয়কর প্রদান করাও জরুরি। কিন্তু আপনার আয় যদি ট্যাক্সেবল না হয়, অর্থাৎ করযোগ্য আয় যদি আপনি না করেন, সেক্ষেত্রে আপনার জন্য টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার নেওয়া জরুরি না। এটা আপনার ইচ্ছা, আপনি ইচ্ছা করলে নিতেও পারেন, নাও নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, টিআইএন বা ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার নিলে কি কি সুবিধা পাওয়া যায় বা না নিলে কি কি ক্ষতি হতে পারে? আপনারা নিশ্চয়ই জানেন, সম্প্রতি ট্রেনের টিকিট করতে গেলে জাতীয় পরিচয়পত্র নাম্বারের প্রয়োজন হয়। ঠিক তেমনি সিম কিনতে গেলে জাতীয় পরিচয়পত্র নাম্বার প্রয়োজন হয়। তার মানে কিছু কিছু সেবা রয়েছে যেই সেবাগুলো নিতে গেলে জাতীয় পরিচয়পত্র নাম্বারের দরকার হয়। আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার না থাকে তাহলে কিন্তু সেই সেবাগুলো আপনি নিতে পারবেন না। ঠিক তেমনি টিন নাম্বারের সাথে সম্পর্কযুক্ত কিছু সেবা রয়েছে, আপনার যদি টিন নাম্বার না থাকে তাহলে আপনি সেই সেবাগুলো নিতে পারবেন না। এরকম অনেক সেবা রয়েছে, এর মধ্যে আমি জাস্ট কয়েকটি সেবার কথা বলছি। যেমন ধরেন, আপনি যদি জমি বা কোনো বাড়ি বা ভবন রেজিস্ট্রেশন করাতে চান তাহলে আপনার টিন নাম্বার দরকার হবে। আপনি যদি গাড়ি রেজিস্ট্রেশন করাতে চান বা মালিকানা পরিবর্তন করতে চান তাহলে টিন নাম্বার দরকার হবে। আপনি যদি ট্রেড লাইসেন্স নবায়ন করতে চান তাহলে আপনার টিন নাম্বার দরকার হবে। এছাড়াও আপনি যদি ক্রেডিট কার্ড নিতে চান তাহলে টিন নাম্বার দরকার হবে। আপনি যদি কোনো কোম্পানির রেজিস্ট্রেশন করাতে চান তাহলে টিন নাম্বার দরকার হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এরকম অনেক সেবা রয়েছে যে সেবাগুলো নিতে গেলে টিন নাম্বারের দরকার আছে। তাই আমার পরামর্শ হচ্ছে, আপনার আয় ট্যাক্সেবল হোক বা না হোক, অর্থাৎ আপনার আয় করযোগ্য হোক বা করযোগ্য না হোক, একটা টিন নাম্বার নিয়ে রাখা ভালো। কারণ হঠাৎ করে যদি আপনার এই সেবাগুলো নেওয়ার দরকার হয় তখন কিন্তু আপনি টিন নাম্বার না থাকার কারণে সেবাগুলো নিতে পারবেন না। এই জন্য টিন নাম্বার করে রাখা ভালো। এখন প্রশ্ন হচ্ছে, টিন নাম্বার গ্রহণ করা বা টিন নাম্বার ওপেন করা, এটা কি আমরা নিজেরাই করতে পারবো? এটার উত্তর হচ্ছে, বর্তমানে অনলাইনের মাধ্যমে খুব সহজেই টিন নাম্বার ওপেন করা যায় বা টিন নাম্বার গ্রহণ করা যায়। কিন্তু আমার পরামর্শ হচ্ছে, আয়কর বা ইনকাম ট্যাক্সের উপর দক্ষ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে তারপর আপনি টিন নাম্বার ওপেন করবেন বা টিন নাম্বার গ্রহণ করবেন। এরপরের প্রশ্ন হচ্ছে, ট্যাক্স রিটার্ন বা আয়কর রিটার্ন জিনিসটা কি? এটার উত্তর হচ্ছে, আপনি প্রতি বছর আপনার সম্পদ, আপনার আয়, আপনার ব্যয়, কোন কোন খাতে আপনি আয় করেছেন, কোন কোন খাতে আপনি ব্যয় করেছেন ইত্যাদি বিভিন্ন হিসাব সরকারের কাছে দাখিল করবেন, আর এটাকেই বলা হয় আয়কর রিটার্ন বা ট্যাক্স রিটার্ন। তো এই ট্যাক্স রিটার্ন দুইভাবেই দাখিল করা যায়, অনলাইনে অথবা ম্যানুয়ালি। বছরে একবার এই ট্যাক্স রিটার্ন দাখিল করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার যদি টিন নাম্বার থাকে তাহলে কি প্রতি বছর ট্যাক্স রিটার্ন দাখিল করা আপনার জন্য আবশ্যক? এটার উত্তর হচ্ছে আপনার যদি টিন নাম্বার থাকে তাহলে অবশ্যই প্রতি বছর আপনাকে ট্যাক্স রিটার্ন দাখিল করতে হবে, তা না হলে আপনার জরিমানা হবে। তো ইনকাম ট্যাক্সের উপর আরও অনেক অনেক তথ্য রয়েছে, আরও অনেক অনেক কিছু জানার রয়েছে, বোঝার রয়েছে, যেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তীতে আশা করি আরও অন্যান্য বিষয় নিয়ে উপস্থিত হব। ইনকাম ট্যাক্স রিলেটেড বা আয়কর রিলেটেড কোনো জটিলতায় যদি আপনারা কেউ পড়েন তাহলে যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি আশা করি আপনাদেরকে সঠিক পরামর্শ প্রদান করতে পারব। তো পরবর্তীতে আবারও উপস্থিত হব অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।